লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কুহু, লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কুহু বাদাজ খুদা বুজুর্গ তু ই কিসসা মুখতাসার, বাদাজ খুদা বুজুর্গ তু ই কিসসা মুখতাসার। দুনিয়ার সবচেয়ে দামি জায়গা হলো দামি মসজিদ যেখানে, এই জায়গাটা দুনিয়ার সবচেয়ে দামি জায়গা। দামি জায়গা মক্কাতুল মুকাররমা, জায়গার ভেতরে সবচেয়ে দামি জায়গা মক্কাতুল মুকাররমা। মক্কাতুল মুকাররমাতে পৃথিবীর শ্রেষ্ঠ ইবাদতের ঘর আছে, যেই ঘরটা বানানোই হয়েছে ইবাদতের জন্য, গোটা দুনিয়ার মানব গোষ্ঠীর জন্য ওই ঘর বানানো হয়েছে ওখানে মসজিদ। আর মক্কাতুল মুকাররমার এই জায়গাটায় মসজিদে হারামে বাইতুল্লাহর ছাদের উপরে সেকেন্ডে সেকেন্ডে মুহূর্তে মুহূর্তে 120টা করে রহমত নাজিল হয়। আল্লাহর রসুল বলেছেন এই রহমতগুলো ভাগ করে, ইকো বন্ধ করে দে, এই রহমতগুলো ভাগ করে আল্লাহ তাআলা 60টা রহমত যারা এই বাইতুল্লাহকে তওয়াফ করে তাদেরকে দান করে। সিত্তুন আলিত তাইফিন আরবাঈন আলিল মুসাল্লিন, 120 রহমতের 40টা রহমত যারা নামাজ পড়ে কাবার দিকে ফিরে তাদের দান করে। কাবা সামনে করে যারা দাঁড়ায় যায়, সারা দুনিয়াতে যত মানুষ কাবার দিকে ফিরে দাঁড়ায় এরা সবাই ওই রহমত পায়। আর যারা বাইতুল্লাহ তাকায়া দেখে, কাবা তাকায়া দেখে যারা, ইশরিন আলিন নাজরিন, যারা বাইতুল্লাহ চেয়ে দেখে তাদেরকেও 20টা রহমত দান করা হয়। কাবা ঘর বাইতুল্লাহ, কারণ ওখানে আল্লাহ পাওয়ার লেগে যায়। নেসবতের কারণে বস্তুর মূল্য হয়, অর্থাৎ কোনো জিনিসের দাম যদি বাড়াইতে হয় তাহলে দামি আমল দামি জিনিসের কারণে কম দামি জিনিসের মূল্য বেড়ে যায়। এরকম মসজিদুল হারামের পরে সবচেয়ে দামি জায়গা হলো মদিনাতুল মুনাওয়ারা, সবচেয়ে দামি। মক্কাতুল মুকাররমা কেমন দামি? মক্কাতুল মুকাররমা মসজিদুল হারামে কেউ যদি কোনো ইবাদত করে তো তাকে লক্ষ গুণ সওয়াব আমলনামায় দান করা হয়। অর্থাৎ এক রাকাত নামাজ পড়লে সওয়াব হইল লক্ষ রাকাত। সুবহানাল্লাহ, আগামীকালকে বললেন কত রাকাত? 1 লক্ষ রাকাতের সওয়াব। কতটুকুন জায়গায় পড়লে 1 লাখ রাকাতের সওয়াব? শুধু মসজিদে হারামে? না না, টোটাল হুদুদে হারামের ভেতরে যত বাড়ি ঘর আছে সব জায়গার নামাজের মূল্য বেশি। কারণ মহিলারা মসজিদে নামাজ পড়লে ফজিলত বেশি না ঘরে নামাজ পড়লে ফজিলত বেশি? অর্থাৎ কোন মহিলা হজ্জে বাইতুল্লাহতে গেছে, হুদুদে হারামের যে কোনো জায়গায় তার থাকার হোটেল বা বাড়ি একেবারে হুদুদের কাছাকাছি বাড়িতে থাকে, শুধু তওয়াফ করতে আসে। পুরুষ যে আছে সে মসজিদুল হারামে বসে বসে যেমন সওয়াব কামাই করে, রাকাতে রাকাতে হুদুদে হারামের ঘরে বসে বসে মহিলা রাকাতে রাকাতে লক্ষ রাকাতের সওয়াব আমল নামায় তার জমা হইতে থাকে, তার আমল নামায় সওয়াব জমা হয়। জায়গাটার এত দাম, মাটিটার এত দাম যে এই জায়গার হুদুদ সীমানা নির্ধারণ করেছেন আল্লাহর রসুল। এটা হুদুদে হারাম, এটা হুদুদে হারাম, এই দক্ষিণ দিক থেকে এটা হুদুদে হারাম, এর ভেতরে কোনো বেঈমান প্রবেশ করতে পারবে না। যার মুখে কালিমা নাই তার এই জমিনের উপরে পা রাখার অধিকার নেই। এই কারণে হুদুদে হারামের গেটে গেটে সাইনবোর্ড দেওয়া আছে যে সাবধান, কালেমাওয়ালা ছাড়া কেউ কিন্তু এই এরিয়ার ভিতরে ঢুকবে না। এটা মক্কাতুল মুকাররমা, এটা বালাদে আমিন, ওয়াহাদাল বালাদিল আমিন, এটা নিরাপদ নগরী মক্কাতুল মুকাররমা। এটায় কোনো বেঈমান এখানে প্রবেশ করবে না। এটা শুধুই মাত্র তাদের জন্য যাদের মুখে আছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ কালিমাওয়ালারা খালি ঢুকবা, কালিমা ছাড়া যারা তাদের এই শহরে ঢুকার অনুমতি নাই। এই এরিয়ার ভেতরে, সীমানার ভেতরে কোন প্রাণীকেও মারা জায়েজ নাই, মশা মাছি মারা জায়েজ নাই। এত মূল্য এই টোটাল হারামের এরিয়াকে আল্লাহ তাআলা দান করেছেন।
মদিনাতুল মুনাওয়ারা মক্কাতুল মুকাররমার পরেই সবচেয়ে বেশি দামি, সবচেয়ে বেশি দামি মদিনাতুল মুনাওয়ারা। মদিনাতুল মুনাওয়ারাতেও কেউ যদি নামাজ পড়ে, ফি রিওয়ায়াতিন 50,000 রাকাতের সওয়াব এক রাকাত নামাজে তাকে দান করা হবে। 50,000 রাকাতের সওয়াব পাবে এরিয়ার ভিতরে ঢুকে ইবাদত করলে। মদিনার দাম এত বেশি কেন? এবার আমাদের আকাবিররা কথা কয়, মদিনার মাটিটার মূল্য আল্লাহর কাছে কেমন? মদিনার মাটি এমন দামি মাটি, মদিনাতুল মুনাওয়ারার মাটির তুলনা দুনিয়ার কোনো মাটির সাথে চলে না। কারণ ওটার ভেতরে আছে জান্নাতের মাটি। সরকার বলেন, মা বাইনা বাইতি ওয়া মিম্বরি রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ। আল্লাহর রাসূল বলেছেন, আমার ঘর আর আমার মিম্বরের মাঝের জায়গাটা সরাসরি আল্লাহর জান্নাতের বাগানের টুকরা। এই মাটিটার মূল্য এত বেশি, মহান মালিকের কাছে মদিনার মাটি এত দামি মাটি, আল্লাহ পাকের আরশের চেয়েতে আল্লাহ পাকের কাছে মদিনার মাটি, যেটা রওজায়ে আতহার নবী পাকের জিসমে আতহারের সাথে লেগে আছে, এই মাটির মূল্য আল্লাহর কাছে আল্লাহর আরশের চেয়েতে বেশি দামি। কেন এই মাটির মূল্য আরশের চেয়েতে বেশি কেন? এইটা বুঝলেই বুঝে আসবে মসজিদের মূল্য কেন, অথবা এই মাহফিল বাজারের ভেতরে একটা মাহফিল হইতেছে এটার মূল্য কেন, মদিনার মূল্য এত কেন? অথবা আমরা আমাদের উস্তাদদের কাছে প্রশ্ন করেছি, আরশের চাইতে মদিনার মাটি দামি কেন? তো আমাদেরকে আমাদের আসাতে যায় কেরাম বুঝাইছেন, আরশও মাখলুক, মাটিও মাখলুক, আরশও মাখলুক, মাটিও মাখলুক। আরশে আল্লাহ পাক সমাসীন, তাই আরশের দাম। মদিনাতুল মুনাওয়ারা মাখলুক হিসাবে এটা জান্নাতের বাগান এখানে আছে, আর এখানে আল্লাহর পরেই যার বেশি দাম তিনি এখানে আছে। মাখলুক হিসাবে আরশের চাইতে মদিনার মাটির বেশি দাম এজন্য যে মাখলুকাতের ভেতরে সবচেয়ে দামি মানুষ যিনি, তিনি মদিনার মাটিতে শুয়ে আছেন। কারণ আল্লাহর কাছে আল্লাহর আরশের চাইতেও দামি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাখলুক হিসাবে আরশ মাখলুক, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাখলুক। আরশ দামি এজন্য যে আরশ মাখলুকটার উপরে রহমান মালিক সমাসীন, সুম্মাস্তাওয়া আলাল আরশ, আল্লাহ তাআলা আরশের উপরে সমাসীন, তাই আরশের দাম। আর মাখলুক যেহেতু এটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো মাখলুক হিসেবে আল্লাহর পরেই নবীজির মর্যাদা। লা ইউমকিনুস সানাউ কামা কানা হাক্কুহু, লা ইউমকিনুস সানাউ কামা কানা হাক্কুহু, বাদাজ খুদা বুজুর্গ তু ই কিসসা মুখতাসার, বাদাজ খুদা বুজুর্গ তু ই কিসসা মুখতাসার। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির মাখলুকাতের ভেতরে মূল্য হলো বাদাজ খুদা বুজুর্গ তুই। আমাদের নবীজি হলো আল্লাহর পরেই মাখলুকাতের ভেতরে সর্বশ্রেষ্ঠ। তিনি যেখানে আছে সেই জায়গার দাম আল্লাহর কাছে বেশি, কারণ আল্লাহ তাআলা আরশ থেকে সরে গেলে তো আরশেরও মূল্য মাখলুক হিসেবে কমে যাবে। তো যাই হোক, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আছেন। সঙ্গত কারণে মক্কাতুল মুকাররমার যেমন হুদুদ আছে, মদিনারও এরকম হুদুদ আছে। আল্লাহর রাসূল এই মদিনার শহরের জন্য দোয়া করেছেন। মদিনার হুদুদ নির্ধারণ আছে, নবীজি নির্ধারণ করে দিয়ে গেছেন এবং বলে গেছেন, এই দামি শহর মদিনা আমার মদিনা, এখানে যদি কেউ গাছ লাগায় তাতেও আল্লাহ তাআলা তার উপরে খুশি হয়ে যাবে। সাবধানের পাতাও ছিল না, মদিনার গাছ পাতাকেও লতা পাতাকেও মোহাব্বত করা ঈমান।
মদিনার পাহাড়কে মোহাব্বত করা ঈমান। মদিনায় এমন পাহাড় আছে যারা আল্লাহর জান্নাতি। মদিনায় এমন কবরস্থান আছে, আশা করা যায় ও গোরস্থানের সব মাইয়িত আল্লাহর জান্নাতি। জান্নাতুল বাকি মদিনায় আছে। সরওয়ারে দু আলম নবীর রওজা আতহারের পাশে কবরস্থান জান্নাতুল বাকি মদিনাতুল মুনাওয়ারাতে আছে। এই জান্নাতুল বাকির মাইয়িত যারা হবে আশা করা যায় তাদের কবর আযাব হবে না। মদিনার মাটির ভেতরে আল্লাহ তাআলা কবরের আযাব জ্বালাইবেন না, দোজখের আগুন জ্বালাইবেন না। মক্কাতুল মুকাররমা যেমন বালাদে আমিন, মদিনাতুল মুনাওয়ারাও বালাদে আমিন। এ কারণেই দাজ্জালের মতো শক্তিশালী ফিতনার আগমন যখন হবে, দাজ্জাল সব জায়গায় ঢুকতে পারলেও আল্লাহর রাসূল খবর দিয়েছেন, দাজ্জাল এত ক্ষমতা নিয়ে আসার পরেও মদিনায় প্রবেশ করার ক্ষমতা দাজ্জালের হবে না, মদিনায় ঢুকতে পারবে না। দাজ্জালের ক্ষমতাটা কেমন হবে যে এক হাতে পানি আর এক হাতে আগুন নিয়ে আসবে। আশ্চর্য অবস্থা হলো, তার ভয়ে যে পানি গ্রহণ করবে সে দোজখে চলে যাবে, আর যে আগুন গ্রহণ করবে আল্লাহর ভয়ে, দাজ্জাল কি ভয় পায় নাই, আগুনের ভিতরেই ঢুকে পড়ছে, আগুনে আগুন গ্রহণ করেছে, তো সে এই আগুনটা এটা সে জান্নাতে ঢুকে যাবে, জান্নাতের রহমতের পানির ভিতরে ঢুকে যাবে সে। এই রকম আজব ক্ষমতা দিয়া যে দাজ্জালকে আল্লাহ তাআলা মাটিতে পাঠাইবেন, এই দাজ্জালও মদিনায় প্রবেশ করতে পারবে না। কতটা আমন সালামতের শহর মদিনাতুল মুনাওয়ারা। এত দাম এ মদিনার কেন? এখানে ঘুমিয়ে আছেন, শুয়ে আছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কারণে মদিনায় শুয়ার ইবাদত দোয়া করাটাও এটা একটা নবীজির মুহাব্বতের ঈমান। এ কারণেই হযরত উমর সারা জনম দোয়া করেছেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। ওগো আল্লাহ, আপনি আমাকে শহীদি মওত দান করেন এবং আপনি আমার মরণটা মদিনার পাক শহরে দান করেন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি মদিনায় ঘুমানোর জন্য জীবনের শেষ ভাগে হজের সফর পর্যন্ত ক্যান্সেল করে বসে আছেন। উনি চান যে মদিনার বালাদে আমিনের ভেতরে ওনার কবরটা যেন হয়ে যায়। এ কারণে জীবনের শেষ ভাগে ইমাম মালিক মদিনার বাইরে যায় নাই।
মসজিদগুলো দামি এ কারণেই যে এই মসজিদগুলোর সম্পর্ক বাইতুল্লাহর সাথে আছে। ইব্রাহিম আলাইহিস সালাম কাবা নির্মাণ করে অবশিষ্ট মাটি ছুঁড়ে মেরেছিলেন, যেথায় যেথায় পড়েছে মসজিদ হবে, মাদ্রাসা হবে। মসজিদ এই মাটির সাথে বাইতুল্লাহর তাল্লুক আছে, এ কারণেই বাইতুল্লাহ বর্ষিত রহমতগুলো মসজিদের ছাদে ছাদে চলে যায়। যারা মসজিদে ঢুকে রহমত তাদের মাথায় চলে যায়, ইমামের মাথায় যায়, ইমাম থেকে মুয়াজ্জিনের উপরে যায় নামাজের মাধ্যমে। মুয়াজ্জিনের ডান পাশে যে দাঁড়ায় সে রহমত পেয়ে যায়, বাম পাশে যে দাঁড়ায় তারপরে সে রহমত পেয়ে যায়। এই রহমতওয়ালা বান্দাগুলা যখন রহমত লয়া জমিনে পাড়া দেয়, তো আল্লাহ তাআলা জমিনের উপরে রহমত বর্ষণ করতে থাকে। মুহাদ্দিসিন বলেন, রওজাতুম মিন রিয়াজিল জান্নার মাটির উপরেও 24 ঘন্টা রহমত বর্ষণ হয়। বাইতুল্লাহর উপরে যেমন 24 ঘন্টা রহমত বর্ষণ হয়, রওজাতুম মিন রিয়াজিল জান্নার ভেতরেও 24 ঘন্টা আল্লাহ পাকের রহমত বর্ষণ হয়।